করার উপরে রিসার্চ করলো, এরপর যে সত্যতা সামনে আসলো তারাও অবাক হয়ে গেল। জার্মানির হ্যানোভার ইউনিভার্সিটির প্রফেসর সোয়াল্টার আর ডক্টর হাইজম ইজি মেশিনের মাধ্যমে এটা খোঁজ করার চেষ্টা করেছিল, যখন পশুকে ইসলামিক তরিকায় জবাই করা হয় তখন সে কতটা কষ্ট পায়। টেস্টের মাধ্যমে ওই প্রাণীটির ব্রেনের ইলেকট্রিক গতিবিধিকে মাপা হয়েছে। জবাই করার শুরুর মুহূর্তে প্রথম 2-3 সেকেন্ডের মধ্যে কোনো কষ্টের সংকেতই পাওয়া যায়নি। এরপর প্রাণীটি নিজে থেকেই বেহুশ হয়ে যায়। কিছু মুহূর্তের মধ্যে তার ব্রেন পুরোপুরি শান্ত, অর্থাৎ তার মৃত্যু ব্যথা ছাড়া হয়েছে। সায়েন্টিস্টরা মেনে নিল ইসলামী তরিকায় জবাই করা সবচেয়ে রহমদিল আর সাফ সুতরা তরিকা, কারণ এই তরিকায় গলার নালী, শ্বাসনালী আর খাদ্যনালী এক সেকেন্ডেই কেটে যায়, যার ফলে প্রাণীটি বেহুশ হয়ে কষ্ট অনুভব করে না। ভাবুন, 1400 বছর আগে আমাদের নবীজি যে তরিকা শিখিয়েছিলেন, আজকের সায়েন্স তারই তাসদিক করছে। সুবাহান আল্লাহ।